হাই ফ্রেন্ডস, তোমাদের সকলকে You Tech Bengali চ্যানেলে স্বাগত জানাই। বিভিন্ন ধরনের চাকরির আপডেট পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রচুর পরিমাণে নিয়োগের ভ্যাকান্সি বেরিয়েছে, প্রচুর প্রচুর ভ্যাকান্সি বেরিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তেষট্টিটি ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে আরেকটি দেওয়া আছে নোটিশ, এরকম প্রচুর নোটিশ দেওয়া আছে এবং প্রচুর নোটিশে আলাদা আলাদা করে ভ্যাকান্সি বের করা হয়েছে, প্রচুর নোটিশ দেওয়া আছে। আমি এখানে যতগুলো নোটিশ বের করে রেখেছি, এছাড়াও আরও অনেক নোটিশ আছে যেগুলো আমি সমস্ত কিছু ডাউনলোড করিনি। তোমরা এই নোটিশগুলো কীভাবে ডাউনলোড করবে সেটি আমি তোমাদের বলে দেবো। এখানে যেমন জিপি ভিত্তিক তোমাদের দেওয়া আছে, এদিকে প্রত্যেকটা জিপিতে কটা করে ভ্যাকান্সি আছে টোটাল এদিকে দেখে নিতে পারবে। এভাবে তোমাদের ভ্যাকান্সি দেওয়া আছে প্রচুর এবং নোটিশগুলো সমস্ত নোটিশই একই ডেটে পাবলিশ করা হয়েছে। একুশ আট দু হাজার চব্বিশে সমস্ত নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে যেমন নটা ভ্যাকান্সি আছে, দেখো একুশ আট দু হাজার চব্বিশে তোমাদের সমস্ত নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে দেখো চোদ্দোটা আছে, বারোটা, দশটা, এখানে তেষট্টিটা ভ্যাকান্সি আছে। এই নোটিশগুলো কীভাবে ডাউনলোড করবে আমি তোমাদের বলে দেবো। তার আগে তোমাদের একটি নোটিশ নিয়ে আমি আলোচনা করি। তো একুশ আট দু হাজার চব্বিশে তোমাদের সমস্ত নোটিশ পাবলিশ করা হয়েছে এবং তোমাদের এই রিক্রুটমেন্টটা সম্পূর্ণই তোমাদের পশ্চিম বর্ধমানে হবে। যতগুলো নোটিশ তোমরা দেখতে পাচ্ছ সমস্ত নোটিশই তোমাদের পশ্চিমবঙ্গ পশ্চিম বর্ধমান জেলার। তো একুশ আট দু হাজার চব্বিশে তোমাদের নোটিশগুলো পাবলিশ করা হয়েছে, সমস্ত নোটিশই একই দিনে পাবলিশ করা হয়েছে। তো এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে W W W dot I C D S P S B D N dot I N. এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে নোট বলে একটি অপশান লিখেছে, দেখবে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রাহ্য হবে না। তার মানে আবেদন তোমাদের শুধুমাত্র অনলাইনেই হবে। এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। তো সমস্ত ক্ষেত্রে যতগুলো নোটিশ আছে সমস্ত নোটিশে তোমাদের একই ক্রাইটেরিয়া আছে অ্যাপ্লিকেশন করার, এই আবশ্যিক শর্তাবলী সমস্ত নোটিশে তোমাদের একই আছে। আবেদনকারীর বয়স হতে হবে একুশ আট দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বলেছে এই শর্তাবলী সকল শ্রেণীর অর্থাৎ U R, S T, S C, O B C A, O B C B, E W S, P W D সমস্ত ক্ষেত্রেই একই প্রযোজ্য, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে যে এসসি এসটিদের যেমন অন্যান্য চাকরির ক্ষেত্রে বয়সের ছাড় থাকে, এখানে কোনো ছাড় নেই। ইউআর, এসসি, এসটি সমস্ত ক্ষেত্রেই একই রুলস। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলেছে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড অবলিক কাউন্সিল থেকে ক্লাস টুয়েলভ বা সমতুল্য পরীক্ষা পাস করতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। স্থায়ী বাসিন্দা, পশ্চিমবঙ্গে যত তোমাদের আইসিডিএস কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বের করা হয় সমস্ত ক্ষেত্রে তোমাদের লোকাল বাসিন্দা হতে হয়। যে পঞ্চায়েতে তোমরা বাস করো বা যে মিউনিসিপ্যালিটিতে বাস করো সেই মিউনিসিপ্যালিটির আন্ডারে তোমাদের যদি কোনো ভ্যাকান্সি থাকে তাহলে তোমরা শুধুমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে। বাইরের মিউনিসিপ্যালিটি বা বাইরের পঞ্চায়েতে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না, লোকাল বাসিন্দা হতে হবে সবসময় তোমাদের কর্মী নিয়োগের ক্ষেত্রে, আইসিডিএস কর্মী নিয়োগের ক্ষেত্রে এটি শুধুমাত্র। যখন সুপারভাইজার নিয়োগ করা হয় তখন তোমরা ব্লকের আন্ডারে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারো।
তোমাদের এই জিনিসটা ভালোভাবে পড়তে হবে। নিয়োগ পদ্ধতি: সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারিণীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। তো পরীক্ষার সম্পূর্ণ মান একশো। প্রথমে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, মৌখিক পরীক্ষা দশ নম্বরের, তার মানে তোমাদের লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বর এবং মৌখিক হবে দশ নম্বরের। কোনো প্রার্থী লিখিত পরীক্ষায় ন্যূনতম তিরিশ নম্বর পেলে তবেই সে মৌখিক পরীক্ষা মানে ভাইবা ভাইবার জন্য কোয়ালিফাই করবেন। মানে তোমাদের নব্বইয়ের মধ্যে তিরিশ তুলতে হবে, তাহলে তোমরা ভাইভায় যেতে পারবে, নইলে তোমরা ভাইবা দিতে পারবে না। এই শর্তাবলী সকল শ্রেণী যথা সাধারণ মানে যত কাস্ট আছে সমস্ত ক্ষেত্রে তোমাদের একই প্রযোজ্য, সব ক্ষেত্রেই প্রযোজ্য। লিখিত পরীক্ষা পাস করলেও মৌখিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে সেই প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। মানে লিখিত পরীক্ষাতে পাস করলেও তোমাদের মৌখিক পরীক্ষা দিতেই হবে, নইলে তোমরা বাদ পড়ে যাবে। মৌখিক পরীক্ষাতে কোনো কোয়ালিফাইং মার্কস নেই। প্যানেল প্রস্তুতির জন্য লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর মোট নম্বর বিবেচনা করা হবে এবং তার ভিত্তিতে চূড়ান্ত মেধার তালিকা প্রস্তুত করা হবে। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে একই শ্রেণীর দুই বা ততোধিক প্রার্থী লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর সমান, সেক্ষেত্রে যার বয়স বেশি তাকে সরকারি আদেশ অনুসারে অগ্রাধিকার দেওয়া হবে। যদি কারো নাম্বার সেম হয়ে যায় তাহলে যার বয়স বেশি তাকেই আগে দেওয়া হবে। বিশেষ ক্ষেত্রে সরকারি আদেশনামা অনুসারে কর্তৃপক্ষ ওয়ান is to five অনুপাতে মৌখিক পরীক্ষা নেওয়া হতে পারে। তো তোমাদের ওয়ান is to five অনুপাতে মৌখিক পরীক্ষা নেবে, মানে মৌখিক পরীক্ষায় তোমাদের যদি পাঁচজনকে ডাকা হয় তার মধ্যে একজনকে নেবে। যদি পাঁচটা ভ্যাকান্সি থাকে তাহলে তোমাদের পঁচিশ জনকে ডাকবে, তার মধ্যে পাঁচজনকে নেবে। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম: মাতৃভাষায় দেড়শো শব্দের রচনা লিখন, মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক, দশম মান, পূর্ণ মান থাকবে তোমাদের পনেরো, মানে তোমাদের এই রচনায় থাকবে পনেরো নাম্বার। পাটিগণিতে থাকবে তোমাদের কুড়ি নাম্বার। পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীদের অবস্থান, রাজ্য স্বাস্থ্য নীতি, পুষ্টি ও শূন্য থেকে ছয় বছরের টিকাকরণ, সম্পূর্ণ মান থাকবে তোমাদের পনেরো। এই সাবজেক্টগুলোর উপর থাকবে তোমাদের পনেরো নাম্বার। ইংরেজি ভাষায় থাকবে তোমাদের কুড়ি নাম্বার, সাধারণ জ্ঞানে থাকবে কুড়ি নাম্বার, মোট থাকবে তোমাদের নব্বই নাম্বার। এই মোট নব্বই নাম্বারে তোমাদের পরীক্ষা হবে। তোমরা এই বিষয়ে তোমরা প্রস্তুতি নেবে। কর্মক্ষেত্র বলেছে, কর্মক্ষেত্রে তোমরা যে যেখানে অ্যাপ্লিকেশন করবে সেখানে তোমরা পেয়ে যাবে। প্রশিক্ষণ, কাজ সংক্রান্ত যে কোনো প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় প্রশিক্ষণ হতে পারে। তো তোমাদের যে কোনো জায়গায় প্রশিক্ষণ হতে পারে, যেখানে হবে তোমাদের সেখানে যেতে হবে। অবসরকালীন বয়স, তোমরা পঁয়ষট্টি বছর পর্যন্ত তোমরা চাকরি করতে পারবে এই পোস্টে। সংরক্ষণ সংক্রান্ত শর্তাবলী, যদি কেউ কোনো রিজার্ভ ক্যাটাগরি থেকে অ্যাপ্লিকেশন করো, মানে S C, S T, O B C A, O B C B, E W S, P W থেকে কেউ যদি অ্যাপ্লিকেশন করো, তাহলে তোমাদের যে শংসাপত্র সেটি যেন জেনুইন হয়, সেই শংসাপত্র নিয়ে তোমাদের এখানে আলোচনা করা হয়েছে, তোমরা এটি পড়ে নেবে যদি কেউ কোনো কাজ থেকে অ্যাপ্লিকেশন করে থাকো।
তোমাদের এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমাদের আগেই বলেছিলাম W W W dot I C D S P S B D N dot in এই ওয়েবসাইটের লিঙ্কটি তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। অনলাইনে অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হয়ে গেছে একুশ আট দু হাজার চব্বিশ এগারোটা থেকে তোমাদের শুরু হয়ে গেছে অ্যাপ্লিকেশন, এবং অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ হচ্ছে আঠারো নয় দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার আমি তোমাদের বলে দেবো কীভাবে তোমরা এই নোটিশগুলো ডাউনলোড করবে। এই নোটিশগুলো ডাউনলোড করার জন্য তোমাদের পশ্চিম বর্ধমান জেলার এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তোমরা যে ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করবে সেই ওয়েবসাইটে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তোমাদের আগে বলেছিলাম ওয়েবসাইটের নামটা কি। তো এই ওয়েবসাইটে এসে তোমরা এখানে দেখতে পাবে নোটিফিকেশন বলে একটি অপশান পাবে। এই নোটিফিকেশানে ক্লিক করবে। নোটিফিকেশানে ক্লিক করলে তোমাদের এই নোটিফিকেশানগুলো দেখতে হবে, শো করবে। তোমরা এখানে পিডিএফে ডাউনলোড করবে, বাংলা অথবা ইংলিশ যে যেটিতে পারো দেখবে ডাউনলোড করে। তো এখানে ক্লিক করলে তোমাদের নোটিশগুলো ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং এরকম আরও ভিডিও পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।